ছাদে শখ করে কবুতর পালন করি, সেই শখ আস্তে আস্তে মিটে যাচ্ছে। এই যে আমার সবচেয়ে প্রিয় কবুতর জোড়া, এই যে বাচ্চা, দুইটা বাচ্চা, রেসার কবুতর ছিল। আমার মাকে কে যেন ধরে ফেলছে। এই যে রেসারের সাথে এই পাড়া দিয়ে জোর দেওয়া ছিল, পাড়িটাকে কে যেন ধরে নিছে, পাড়িটাকে কে যেন ধরে নিছে। পাড়িটার ভিডিও আমি অ্যাড করে দিব, পাড়িটার ভিডিও আছে। এই যে দুইটা বাচ্চা, এখন এই দুইটা বাচ্চার কি হবে? কালকে থেকে নাই, কে যেন ধরছে। সব কবুতর আছে, আমার ওই প্রিয় কবুতরটাই নাই। এই যে এদেরও বাচ্চা আছে, এই যে বাচ্চা নিয়ে বসে আছে। আরে ওই যে রেসারের ইয়ে ধরে নিছে, পারিক ধরিছে। বাচ্চা দেখ, দুইটা বাচ্চা দুই দিন থেকে না খাইছে, কালকে থেকে।
এরা তো বাচ্চা রে, তারা বসে আছে।
হ্যাঁ,
এটা বাচ্চা লাগলো আর।
এই যে বাচ্চা দুটা কালকে থেকে ফ্রি হ্যান্ড ফিডিং দেওয়া লাগবে, হাত দিয়ে খাওয়ানো লাগবে। এই যে খুব খারাপ লাগলো। এই যে এটারও বাচ্চা আছে, এটা বাচ্চা কই? ওই যে বাচ্চা দুইটা, দুইটা বাচ্চা উঠছে। এখানে কেউ ডিম দেয়নি এখনো। এখানে ডিম দিছে, ডিম নিয়ে বসে আছে, এখানে ডিম নিয়ে বসে আছে। এই কই ডিম? হ্যাঁ, এটা ডিম কই? এটা তো ডিম খুঁজে পাচ্ছি না রে। এটা তাহলে ডিম দেয়নি। এটা আবার ডিম কেউ খাইল নাকি? এই যে এটা ডিম দিছে, গিরিবাজের ক্রস।
এটা ডিম দেয়নি এখনো, এখনো ডিম দেয়নি, তবে ডিম দিবে। এই যে এটা আমার বাড়ির বাচ্চা, বড় হয়ে গেছে, কিন্তু খারাপ লাগতেছে রেসারের বাচ্চা জন্য। কে এই কামড়া করলো রে? হ্যাঁ, এদেরকে কালকে থেকে খাওয়াতে হবে হাতে তুলে। এই যে যাও বাসায় ঢুকে যাও। এই যে আমার কবুতর এখানে থাকে ছাদের উপরে ওদের ঘর।